আজকের ঘটনা siba sanu ভোরের কাগজের মিঠুন ভাইকে, মিঠুন খবরের কাগজের মিঠুন ভাইকে টেনে নিয়ে যে ওই আমরা ওইখানে যাই, শিবা আমাদেরকে বলে যে টিপে মেরে ফেলবো, ওর যে দেহা ও সবাইকে এভাবে ছিল। তারপরে এইখানে ফাইটিং টিম টিমটাকে শিবা নিজেই এখানে বলে যে ওদেরকে তারা, ওরা সবাই ইচ্ছাকৃত শুরু করে।
জয় জয় জয়
এরপরে জয় আসে, জয়
তারা কারা তারা কারা নাম কি?
জয় জয়
আলেকজান্ডার এবং এদের নৃত্য যারা আছে এবং এই যে এখানে কিছু মহিলারা আছে তারাও।
ভাই, জয় বাইরে, যে জয় বাইরে সবাই সম্মান করতাম, এক মানে সবাই সব শিল্পীরা সবাই সবাই সম্মান করতো।
আগে আসেন, আগে আসেন, আপনি আগে আসেন, সামনে আগে আসেন।
এই জয় ভাই আজকে এই নেতৃত্ব দিচ্ছে। জয় ভাই কিন্তু চাইলে এই জায়গাটাতে কিন্তু ঠান্ডা করতে পারতো। জয় ভাই সেখানে বলছে যে একজন দর সিরিয়াল আমু ফাইরাল আমু, একজন এনে চিল্লাচিল্লি করছে। যে জয় ভাই চাইলে কিন্তু সবাই ঠান্ডা করতে পারতো।
না, সাংবাদিকরা কি তাদের প্রতিপক্ষ নয়?
না, সাংবাদিকরা তো এখানে তাদের গণমাধ্যম কর্মী হিসাবে তারা কিন্তু নিউজ কাভারে এখানে এসেছে, কিন্তু তারা নিউজ কাভারে এসেছে এইভাবে মানে তারা বেদরক মার খাবে এটা আসলে কেউ কোনোদিন আশা করে নাই। কিন্তু এই জয় ভাইয়ের নেতৃত্বেই পুরো কাজটা কিন্তু ঘটেছে। আর এই দেখা, এই যান ভাই আমার প্যান সিরা ফেলছে, এই দেখেন, আর আমার ইয়ে করছে চেয়ার দা বাড়িতে আমার প্যান মতো সিরা ফেলছে, ইভেন আমারে আমারেও বাইরে আইছে। তো আমি আসলে তাদের কাছ থেকে একজন গণমাধ্যম কর্মী হিসাবে এখানে আসছি নিউজ কাভারে।
জয় চৌধুরী হচ্ছে যে একটা প্যানেলে সে নির্বাচিত প্রতিনিধি, সে নিজে পর্যন্ত ভিতর থেকে আরো উস্কাই দিল যে আপনার সাংবাদিকদের গায়ে হাত দেওয়ার জন্য।
আপনি দু একজনের নাম বলতে পারবেন কিনা?
না, আমার ক্যামেরা সব আছে।
কারণ এখানে যারা আছে সবাই সাংবাদিক, কারণ সবাই জানতে চায় যে আসলে।
এখানে যারা ক্যামেরা পার্সন দাঁড়ায় ছিল, যারা যারাই ছিল, রুবেলের যারা হচ্ছে যে ফাইটিং গ্রুপ, যারা সিনেমা ফাইটিং গ্রুপ, তারা প্রত্যেকে এসে চেয়ার নিয়ে এলো পাতারি, রুবেল নিজে সহ এলো পাতারি ফাইটিং গ্রুপ যারা ছিল সবাই মিলে এলো পাতারি হচ্ছে যে সবাইকে মারছে।
রুবেল নিজেই আসছিল, রুবেল নিজেও আসছিল।
ভাই
এখানের মধ্যে যাকে পাইছে, যার হাতে বুম পাইছে, যার হাতে ক্যামেরা দেখছে, যার ফিতা গলার মধ্যে ফিতা দেখছে, প্রত্যেককে মারধর। আমাদের যদি কোনো সংবাদকর্মী যদি কোনো ভুল করে থাকে, তাদেরকে পার্সোনালি ডেকে নিয়ে বসে আমাদের প্রতিনিধিদের সাথে কথা বলে এটা সুরাহা করার কথা ছিল, কিন্তু তারা সেটা না করে কি করলো, ভিতর থেকে লাথাতে লাথাতে ধাক্কাতে ধাক্কাতে কর্নারে নিয়ে গিয়ে যে মারধর করলো, এটা তো কাম্য ছিল।
আমরা আরেকটা দাবি সব দাবি দিলাম, আমি পড়তেছি, আপনারা শুনবেন যদি আরো মনে হয়। এক নাম্বার হচ্ছে যারা আহত হয়েছে সবার চিকিৎসা দায়ভার গ্রহণ করবে শিল্পী সমিতি। দুই নাম্বার ছিল siba sanu ভাই, যেহেতু উনি কমিটির সদস্য না, তার সদস্য পদ স্থগিত করা হবে। জয় শাহরিয়ার এবং আলেকজান্ডার ব্লুর নাম আসছে। জয় শাহরিয়ার না, জয় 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 চৌধুরী,
এই জয়, আমি পিছনে।
হ্যাঁ, ওনাদের নাম আসছে। তদন্ত সাপেক্ষে কমিটিতে আছেন যেহেতু তাদের পদত্যাগ করতে হবে, এটা আমাদের সবার দাবি ছিল।
বুলবুল ভাই, আমি পিছনে।
এটা মানে ওনারা তদন্ত করবে।
এটা দুই নম্বর দাবি আর কি।
ক্ষয়ক্ষতি যে আমাদের ক্যামেরা ভাঙছে, যা যা হয়েছে এগুলা প্রমাণ সহ আমরা দিলে তারা সেটার ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে।
মোবাইল হারাইছে, ডিভাইস, হ্যাঁ হ্যাঁ
প্রেস বিজ্ঞপ্তি দিয়ে তারা আনুষ্ঠানিকভাবে শিল্পী সমিতির পক্ষ থেকে আমাদের সবার কাছে ক্ষমা চাইবে।
ক্ষমা চাইবে, হ্যাঁ।
লাস্ট আমরা আরেকটা যেটা যুক্ত করলাম, যাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া যাবে, যেহেতু তদন্ত কমিটি গঠন করা হচ্ছে, যাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া যাবে তাদের বিরুদ্ধে গণমাধ্যমের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে মামলা হবে। শিল্পী সমিতি এটাতে সমর্থন দিবে, তারা কোনো ভেটো দিতে পারবে। আর যদি কারোর বিরুদ্ধে প্রমাণ না দিতে পারে তাহলে তো নাই, বাট যদি কারোর বিরুদ্ধে প্রমাণ দেওয়া যায়, আমরা ফুটেজ দিতে পারি যে এরা মারামারি করছে এবং আমাদের ভাই বোনদের আহত করছে, তার বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠান মামলা করবে, তারা এটার সাথে একমত থাকবে অথবা নীরব থাকবে, তারা কোনো ভূমিকা নিতে পারবে না।